তুমি আমার কাছে এসেছো।
মহারাজ, আমি একজন পথের মানুষ, আপনার মহলে আমি একটা চাকরি করতে চাই।
তা ভালো কথা, বলো বলো কি কাজ তুমি জানো?
মহারাজ, অন্য কোনো কাজ আমার জানা নেই, তবে শিশু পালনের কাজ আমার জানা আছে মহারাজ।
বেশ, নব শিশু আমার ঘরেই আছে। আজ থেকে আমার ছেলেকে লালন পালনের কাজ তুমি নিজেই করবে।
ঠিক আছে মহারাজ, আজ থেকে আমি আপনার দায়িত্বে কোনো কাজ ভুল করব না মহারাজ।
তবে এসো আমার সঙ্গে।
তাই চলুন মহারাজ।
তুমি আমাকে বাঁচার পথ দেখিয়ে দাও। ও কি ভগবান হে, এতই দুঃখ ছিল আমার কপালে, সন্তান হারা হইয়া আমি পথে পথে ঘুরি এখন। ও কি ভগবান হে, এতই দুঃখ ছিল আমার কপালে, কি করিব কোথায় যাব, কোথায় গিয়ে আশ্রয় পাবো? ও কি ভগবান হে, এতই দুঃখ ছিল দাসীর কপালে। এই না বনের মাঝে আমি কেমন করে একা থাকি, ও কি ভগবান হে, এতই দুঃখ ছিল আমার কপালে।
আর কাঁদিস না মাঘো এই ভুবন মাঝে, আর কাঁদিস না মাঘো এই ভুবন মাঝে।
সাধু বাবা
তোমার পুত্র হচ্ছে পালন, তোমার পুত্র হচ্ছে পালন অতিশয় যতনে, আর কাঁদিস না মাঘো এই ভুবন মাঝে। চলে জামা ব্রাহ্মণের ভারী, আশ্রয় লও মা বিনয় করি, চলে ব্রাহ্মণের ভারী, আশ্রয় লও মা বিনয় করি, তোমার পুত্র পাবে ফিরে, তোমার পুত্র পাবে ফিরে, বলি মা তোমারে, আর কাঁদিস না মাঘো এই ভুবন মাঝে।
কোথায়? সাধু বাবা, কি বললে মহাপুরুষ? আমার হারানো সন্তানকে আমি খুঁজে পাবো সত্যি?
হ্যাঁ মা, তুই তোর ছেলেকে ফিরে পাবি মা। ওই একটা বাড়ি দেখতে পাচ্ছ, ওইটা হলো ব্রাহ্মণের বাড়ি। ওইখানে যে তুমি মা আশ্রয় লও, মা তুমি আশ্রয় লও।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই ব্রাহ্মণের বাড়িতে গিয়ে আশ্রয় নেব। আমি ওই ব্রাহ্মণের বাড়িতে গিয়ে আশ্রয় নেব।